mystery shop ইভেন্টের জন্য যারা ওয়েট করছেন, আমি তোমাদেরকে এই কদিন ধরে প্রচুর আপডেট দিচ্ছিলাম যে ডিসকাউন্ট ইভেন্ট mystery shop আমরা দেখতে পারবো নারুটো স্পেশাল, বাট কনফার্ম দিতে পারিনি। আজকের ভিডিওতে কনফার্ম 100% কনফার্ম mystery shop কবে আসছে, mystery shop কী কী থাকছে। আমাদের সেপ্টেম্বর মানে সেপ্টেম্বর তো নাই, আগস্ট মাসে আসছে mystery shop. ইয়েস গাইস, এই আগস্টে আসবে গাইস mystery shop ডেট কবে কী কী থাকবে full details update. Next top event থেকে double diamond top up event আসছে সেই সম্বন্ধে গাইস কথা বলবো। তাছাড়া গাইস ইউনিক কিছু আপডেট বাগেরা আছে, নিউ ইমোট গার্নার ডিজাইন করেছে প্রচুর, অ্যান্ড বলতে পারো শোলে মুভির সঙ্গে ফ্রি ফায়ার কোলাব করেছে। তো সমস্ত সব ডিটেলস আপডেট তোমাদের আজকের ভিডিওতে দেবো। তো একটাই রিকোয়েস্ট করো, ভিডিওকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করতে থাকলে নতুন এসে থাকলে ভাই কী করছো, নিত্য নতুন আপডেট সমস্ত আপ টু ডেট থাকতে গেলে সবার আগে শিওর আপডেট দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা দেবে অল অপশন করে দাও, ব্যাস। সো গাইস চলো গাইস শুরু করি ইভেন্ট আপডেট আজকের। তো ফার্স্ট গাইস দেখাই তোমাদের কিছু ইমোট গায়নার ডিজাইন করেছে, যেগুলো গায়না মানে আলাদা লেভেলের আমাদের আপডেটের পরে আসবে এক এক করে। অ্যান্ড সেই ইমোটগুলো কিন্তু তোমাদেরকে দেখায়, অ্যান্ড সত্যি বলতে দারুণ টাইপের একটা একটা ইমোট সব ডিজাইন করেছে। তো ফার্স্ট দেখতে পাচ্ছ একটা গাইস বানির একটা ইমোট, যেটা বানির কান ঘুরছে অ্যান্ড সে পপা করে ঘুরছে। অ্যান্ড তারপর দেখতে পাচ্ছ গাইস এখানে আমাদের ঝাড়ুদার, ভাই এটা কি আলাদা লেভেলের অ্যানিমেশনটা দেখো, পেছন দিকে এত সুন্দর লাইটনিং বা নিয়ন কালার বের হচ্ছে, আলাদা লেভেলের লাগছে। তো এটা হচ্ছে গাইস ঝাড়ুদার টাইপের একটা কি বলবো উড়ন্ত ইমোট। অ্যান্ড পরের ইমোটটাও গাইস ডাউন টাইপের আছে, একটা অওরা টাইপের ক্যারেক্টার, ঠিক আছে, জাস্ট তার চারিদিক থেকে অওরা বেরোচ্ছে অ্যান্ড তার বুকের মাঝখান থেকে একটা তরোয়াল বের করে দিয়ে চলে আসছে, ঠিক আছে। তো এই ইমোটটাও কিন্তু গাইস গায়নার ডিজাইন করেছে, এটাও গাইস আসবে। অ্যান্ড এর সঙ্গে দেখতে পাচ্ছ ম্যাপ রিডিং বলে একটা ইমোট, হাতে ম্যাপ চলে আসছে অ্যান্ড ম্যাপ দেখছে ভাই সাহেব, এটাও এই ভাই সাহেব মানে গায়নার দিন দিন যত যাচ্ছে মানে কী বলবো ডিজাইন করতে থাকছে অ্যান্ড সব টিমমেট যারা আছে সব কিছু কিন্তু ভালো ভালো ইমোটই ডিজাইন করেছে। তো এই ম্যাপ রিডিং ইমোটটা থাকছে। অ্যান্ড গাইস দেখতে পাচ্ছি এরপরে কি থাকছে, এটা কি ইমোট ভাই সাহেব, আমিও ফার্স্ট টাইম দেখছি। আরে ভাই দুটো সে টমেটো নাকি উঁচু করে ফেললো, কিন্তু সে টাকা এসে পড়লো, মাথায় এসে পড়লো, <laughs> কিছু আর বলার নেই। হ্যাঁ নেক্সট ইমোট দেখতে পাচ্ছ গাইস, এই টাইপের একটা ইমোট হবে, দেখতে পাচ্ছ কি গিটার বাজাচ্ছে নাকি, একটা হ্যান্ডশেক টাইপের একটা অ্যানিমেশন করলো। এই ইমোটটা ফ্রিতে দিয়ে দিতে পারে কোনো ইভেন্টে, ঠিক আছে, একদম বেকার টাইপের আছে। হ্যাঁ দেখতে পাচ্ছ নেক্সট একটা চুটকি বাজানো টাইপের ইমোট, তো এই চুটকি বাজানো ইমোটটাও কিন্তু খারাপ না। এই ইমোটটা দেখতে পাচ্ছ ভাই সাব, আরে ভাই সাব কখনো মেঘ কখনো বৃষ্টি বা কখনো মানে বলতে পারো রৌদ্র, ঠিক আছে, এরকম টাইপের, একবার রৌদ্র চলে আসছে তার সঙ্গে বৃষ্টি হচ্ছে। তো এই ইমোটটা খুব ভালো লাগলো। অ্যান্ড গাইস তারপরে লাস্ট ইমোট তোমরা দেখতে পাচ্ছ, এর ভয়েস শোনো।
जो डर गया समझो मर गया। जो डर गया समझो मर गया।
এটাই গাইস আমাদের ফ্রি ফায়ার শোলে মুভির সঙ্গে কোলাব করছে, অ্যান্ড শোলে মুভির সঙ্গে কোলাব করার সঙ্গে সঙ্গে গাইস এই ইমোটটা গাইস ডিজাইন করেছে। তো আমাদের পুরো আগস্ট মাস জুড়ে তো নারুটো ইভেন্ট পার্ট 2 চলবে, তো সেপ্টেম্বরে যখন শোলে মুভির কোলাবোরেশনের ব্যাপার আসবে তখন এই ইমোটটা তোমরা গেমের মধ্যে দেখতে পারবে, যে ইমোটটা তোমাদের আমি আগে থেকে দেখিয়ে রাখলাম। অ্যান্ড সত্যি বলতে শোলে মুভি তো বলতে পারো ইন্ডিয়ার ফিল্মের একটা বেস্ট মুভি, অ্যান্ড সেই সঙ্গে কিন্তু ফ্রি ফায়ার কোলাবোরেশন করেছে। অ্যান্ড এই স্পেশাল ইমোটটা তোমরা দেখতে পারবে, আরও প্রচুর আইটেম আসবে, বাট আপাতত তোমাদের ইমোটটাই দেখিয়ে রাখলাম। সো গাইস আমাদের গাইস 30 তারিখ থেকে মানে কাল থেকে বলতে পারো ইভেন্ট শুরু হয়ে যাচ্ছে। কোন ইভেন্ট? হ্যাঁ গাইস আমাদের সেই নারুটো পার্ট 2। অ্যান্ড তোমাদের ওরোচিমারুর বান্ডিলটা তোমরা ফ্রিতে পাবে তো বলেই রেখেছিলাম। অ্যান্ড তাছাড়া গাইস দেখতে পাচ্ছ 3 4 4 8টা আইটেম, ঠিক আছে, টোটাল 9টা আইটেম ফ্রিতে পাবে। অ্যান্ড অনেকে জানোই না যে 9টা আইটেম কী কী ফ্রিতে পেতে চলেছি, মানে কালকে তো ইভেন্ট শুরু হচ্ছে, বাট 9টা আইটেম কী কী ফ্রিতে পাবো জানাই না। তো ফার্স্ট দেখতে পাচ্ছ প্যারাশুট, আমাদের আকাশকি থিমের উপর প্যারাশুটের স্কিন এটা। তারপরে দেখতে পাচ্ছ আকাশকি থিমের উপর টি শার্ট, একটা নর্মাল টি শার্ট, বেশি ভালো না। অ্যান্ড তারপরে গেছে রোগ নিনজার হেডব্যান্ড, মানে দেখতে পাচ্ছ যে কপালে যে হেডব্যান্ডটা আছে সেটা। অ্যান্ড গাইস আমাদের ওরোচিমারু আর আকাশকি থিমের উপর গাইস আমাদের বলতে পারো ব্যানার আফতার, সিম্পল সিম্পল। অ্যান্ড এই পিনের স্ক্রিনটা তো আগেই দেখিয়ে রেখেছি। মোটর বাইক দেখতে পাচ্ছ আকাশকি থিমের উপর মোটর বাইক এটা। অ্যান্ড সেই হিটানের সিট, মানে হিটানের সেই আলাদা লেভেলের সেই তরোয়ালটা। অ্যান্ড আমাদের দেই দ্বারা সেই গ্রেনেডের স্কিন, যেটা দিয়ে সেই চিবিয়ে চিবিয়ে বানাতো, হাত দিয়ে তৈরি করতো, আলাদা লেভেলের, ঠিক আছে, যারা দেখেছো তারা বুঝতে পারবে। তো এই আটটা আইটেম অ্যান্ড এর সঙ্গে থাকছে ওরোচিমারুর বান্ডিল, এই 9টা আইটেম আমরা ফ্রিতে পাবো। যে ফ্রি ইভেন্টটা 30 তারিখ থেকে শুরু হবে অ্যান্ড আরামসে ইভেন্ট কমপ্লিট করে তোমরা এই 9টা আইটেম ফ্রিতে নিতে পারবে, ঠিক আছে। অ্যান্ড স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ পোস্টার, তো গায়না অফিসিয়ালভাবে পোস্টার লঞ্চ করে দিয়েছে স্টোর আপডেটের। দেখতে পাচ্ছ তো একটা মেল একটা ফিমেল বান্ডিলের ছবি। তো হতে পারে এই ফিমেল বান্ডিল মেল বান্ডিল যদি আমাদের স্টোরে না থেকে থাকে তাহলে দিয়ে দেবে। অ্যান্ড এই স্টোরটা আপডেট হচ্ছে, তোমাদেরকে আগেও দেখিয়ে রেখেছি আমাদের এফএফ টোকেন স্টোর আপডেট কী হবে, বাডিমার টোকেন এক্সচেঞ্জ করে কী হবে, ঠিক আছে। তো স্টোর আপডেটের ব্যানার অফিসিয়ালভাবে কিন্তু গায়না লঞ্চ করে দিয়েছে। সো গাইস আমাদের যারা ডবল ডায়মন্ড টপ আপের জন্য অনেকে ওয়েট করেছিলে, যেটা ডবল ডায়মন্ড টপ আপ ইভেন্ট আমাদের গেমের মধ্যে প্রচুর আসে, অনেকদিন আসেনি। তো নেক্সট টপ আপ ইভেন্টে কী আসছে, তো নেক্সট টপ আপ ইভেন্ট স্ক্রিন পর দেখতে পাচ্ছ গাইস, এটাই আসতে চলেছে আমাদের নেক্সট টপ আপ ইভেন্ট, যেখানে গাইস থাকবে গাইস হোকাগের হ্যাট। দেখতে পাচ্ছ আমাদের সেই মানে নারুটোই হোকাগে হয়, সেই হোকাগের একটা হ্যাট থাকে। তো সেই হোকাগের টুপি, সেই হোকাগের টুপিটাই গাইস থাকবে গাইস আমাদের টপ আপ ইভেন্টের মধ্যে। অ্যান্ড তুমি যদি বন্ধুদের সঙ্গে টপ আপ করে একটা সিস্টেম করেছে গেলে না, তুমি পাবে গাইস সেখান থেকে ডবল ডায়মন্ড টাইপের একটা অপশান, মানে গাইস 100 ডায়মন্ড টপ আপের টুপি পাবে। অ্যান্ড তার সঙ্গে গাইস আরও কিছু ডায়মন্ড টপ আপ করলে এরকম টাইপের পুরো exact double diamond top up করলে যেরকম তাই সেরকম দেবে না, কিন্তু এরকম দেবে যে 400 টাকায় 500 ডায়মন্ড টপ আপ করলে 700-800 দিয়ে দেবে, এরকম কিছু একটা করবে, এক্সট্রা কিছু 100-200 ডায়মন্ড দেবে, কিন্তু ডবল ডায়মন্ড দেবে না, ঠিক আছে। কিন্তু এক্সট্রা কিছু ডায়মন্ড পাবে তোমরা। এই টপ ইভেন্টটায় নেক্সট আসছে কিছু extra diamond top up event, আর বলতে পারো এক কথায় হোকাগের টুপি যেটা আছে সেটা, ঠিক আছে। এই দুটো টপ আপ ইভেন্ট আমাদের নেক্সট। তো গাইস আমাদের নেক্সট আপডেটের দিকে যাবো। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছি একটা অফিসিয়াল ট্রেলার ভিডিও। তো এটাই গাইস আমাদের ফ্রি ফায়ার বের করেছে অফিসিয়াল ট্রেলার ভিডিও, যেটা হচ্ছে আমাদের রিন ক্যারেক্টার। তো গাইস রিন নামে একটা নতুন ক্যারেক্টার আসতে চলেছে, যারা জানো না রিন কি, তো রিন হচ্ছে গাইস একটা নারুটোরই একটা ক্যারেক্টার। অ্যান্ড সেই নারুটোর ক্যারেক্টার স্পেশাল গাড়িটা ডিজাইন করে আমাদের হায়াতোর বোন এই গেমের মধ্যে নাম দিয়েছে, ঠিক আছে। তো সেটাই গাইস আমাদের নেক্সট ক্যারেক্টার, যে ক্যারেক্টারটা আমরা দেখতে পাবো স্ক্রিনের মানে বলতে পারো আপডেটের পর। অ্যান্ড এই ক্যারেক্টারের অ্যাবিলিটি কেমন টাইপের হবে তোমরা জানো, মানে এই ক্যারেক্টার অ্যাবিলিটি হবে তোমার 10-12 সেকেন্ড অন্তর অন্তর বলতে পারো পর পর তোমার ক্যারেক্টারের সব কিছু চেঞ্জেস হবে। অ্যান্ড তিনটা কুনাই বানাতে পারবে, সেই কুনাই দিয়ে গ্লোয়াল বা এনিমিকে হিট করে ড্যামেজ দিতে পারবে, যত দূরে এনিমি থাকবে তত বেশি ড্যামেজ দিতে পারবে, ঠিক আছে। এরকম টাইপের এই ক্যারেক্টারের অ্যাবিলিটি হবে। তো তোমাদের হালকা পাতলা দেখিয়ে রাখলাম। So mystery shop, yes guys 100% confirm হয়ে গেছে mystery shop আমাদের বাংলাদেশ সার্ভারে আর ইন্ডিয়ান সার্ভারে, ঠিক আছে।
তো মিস্ট্রি শপে কী কী থাকছে অ্যান্ড কবে আসছে, তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের যে mystery shop, এই mystery shop এরকম টাইপেরই হবে, কিন্তু এক্স্যাক্ট সেম টু সেম এরকম থাকবে না। আমি তোমাদেরকে যেমনটা বলেছিলাম যে এটা এডিটেড ছিল, মাদারার বান্ডিল থাকবে না, ওখানে গাইস মিনাটো নামিকাজের বান্ডিল থাকবে। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গাইস আমাদের অফিসিয়াল পোস্টার, একদম গ্যারান্টি বলতে পারো অফিসিয়াল পোস্টার তোমাদের সবার আগে দেখাচ্ছি, আপ টু 90% অফ লেখা আছে। আর এখানে তার পাশে দেখতে পাচ্ছ মিনাটো নামিকাজে, মানে নারুটোর বাবা, মানে ইটাচির পরে বলতে পারো সব থেকে পপুলার ক্যারেক্টার যদি থেকে থাকে নারুটোর মধ্যে, সেটা হচ্ছে গাইস আমাদের এই মিনাটো নামিকাজে। তো এই বান্ডেলটাই আমাদের আসছে আমাদের 90% অফ mystery shop ইভেন্টের মধ্যে। এবার mystery shop ইভেন্টটা কবে আসছে, এক্স্যাক্ট ডেট কি, অনেকে জিজ্ঞাসা করতে পারো। তো এক্স্যাক্ট ডেট হচ্ছে গাইস আমাদের 15ই আগস্ট, ঠিক আছে, 15ই আগস্ট তোমরা দেখতে পাবে, একদম 15ই আগস্টের দিন আসবে গাইস আমাদের mystery shop. এটা 28শে জুলাই অ্যান্ড 15ই আগস্ট তোমরা দেখতে পারবে mystery shop আমাদের গেমের মধ্যে, যেখানে 90% অফ থাকবে। এখানে এই একটা ইমোট দেখতে পাচ্ছ, তোমাদের জুম করে দেখাচ্ছি, এই ইমোটটা থাকবে। অ্যান্ড গাইস এই ইমোটের সঙ্গে থাকবে গাইস আমাদের মিনাটো নামিকাজের বান্ডিল, অ্যান্ড আরও এক্সট্রা এক্সট্রা আইটেম থাকবে। বুইয়া পাসও দিয়ে দিতে পারে, একটা লিস্ট পাচ্ছি যে বুইয়া পাসও তোমরা দেখতে পারবে। তো 15ই আগস্ট আমাদের বাংলাদেশ সার্ভারে আর ইন্ডিয়ান সার্ভারে mystery shop আসছে। তোমাদের আগে থেকে কিন্তু আপডেট দিয়ে রাখলাম, কোনো কোশ্চেন থাকলে মানে কমেন্ট করতে পারো, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই একদম আরামসে দিয়ে দেবো। সো গাইস আমাদের খুব শিগগিরই মানে ফুটবল সিজন তো এখন অফ, যারা ফুটবল লাভার, ফুটবল দেখতে ভালোবাসে তারা জানে এখন ফুটবলের সিজন অফ চলছে। তো অক্টোবর মাস থেকে আবার ফুটবলের সিজন চালু হয়ে যাবে কি সেপ্টেম্বর মাস থেকে। তো সেপ্টেম্বর মাস থেকে তোমরা একটা ফুটবল টাইপের একটা ইভেন্ট দেখতে পারো, কারণ গাইস এটা দেখলাম ব্রাজিল সার্ভারে দিয়েছে, কারণ ব্রাজিলে সব থেকে ফুটবল বেশি পপুলার। তো ফুটবলের গ্লোয়াল, এই ফুটবলের ইমোট অ্যান্ড গাইস এই রেড কালারের জার্সি, এরকম টাইপের ফুটবল যারা জার্সি লাভার আছো বা ফুটবল লাভার আছো তাদের জন্য দেখিয়ে রাখলাম। এরকম টাইপের একটা ইভেন্ট আসলেও আসতে পারে, বাট I am not পুরো শিওর, এটা জাস্ট একটা লিক্স টাইপের বেরোচ্ছিলো, তোমাদেরকে দেখিয়ে রাখলাম। অ্যান্ড মিস্ট্রি শপের আপডেট দিয়ে রাখলাম, যা যা আজকের ভিডিওতে আপডেট ছিল সমস্ত সবটাই ক্লিয়ার করে রাখলাম। তোমাদের জানি না ভিডিওটা কেমন লেগেছে, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে রিকোয়েস্ট করো ভিডিওকে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করো। মানে এত এত লাস্ট পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you guys, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাবাই গাইস, বাবাই।